খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। মনের কোণে যে মেঘ জমে সে খবর কে আর রাখে? জমিয়ে রাখা সে কষ্ট অভিমানী পাহাড়ে পরিণত হয়, তারপর একদিন সব শেষ। মনের মেঘ নিম্নচাপে পরিণত হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে, তার সঙ্গে ঝরে যায় প্রাণও। বিশেষ করে অল্প বয়সীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বাড়ছে। এর মধ্যে অধিকাংশই আবার জীবনযুদ্ধে হার মানছে প্রেমের কাছে। অবাক হচ্ছেন? এটাই কিন্তু বলছে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রেকর্ড। 2021 সালের রিপোর্ট অনুযায়ী শুধু 2021 সালেই 1495 জন নাবালক আত্মহত্যা করেছে প্রেমের সম্পর্কের কারণে। 2020 সালে এই সংখ্যাটা ছিল 1337, অর্থাৎ এক বছরেই অপ্রাপ্তবয়স্কদের মধ্যে আত্মহত্যার হার 11.81% বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই আত্মহত্যা বাড়ছে কেন? একজনকে ভালোবেসে কেউ সারা জীবন কাটিয়ে দিতে পারে, এই গল্প আমরা পড়ে এসেছি বইয়ের পাতায়। তাহলে যে প্রেম মানুষকে জীবনের দিশা দেখায়, সেই প্রেম হঠাৎ করে বিষিয়ে উঠছে কেন? হীর রাঞ্জা থেকে শুরু করে লায়লা মজনু বা রোমিও জুলিয়েট, তাদের প্রেমের সামনে হার মেনেছিল জীবন। তাদের প্রেমের কাহিনীর ইতিহাসের পাতায় লেখা আছে, সকলে প্রেমের উদাহরণ দিতে এদের কথাই বলে থাকেন। প্রেম তো মনের পবিত্র একটা অনুভূতি, তবে তার কারণে প্রাণ যাবে কেন? এর পেছনে লুকিয়ে আছে নানা কারণ, যেমন রয়েছে পরিবারের আপত্তি, তেমনই লুকিয়ে থাকে সম্পর্কের জটিল সমীকরণ। প্রেম নিয়ে একটা ট্যাবু বা রাগঢাক ব্যাপার ছিল বরাবরই। 10 বা 20 বছরের আগেও যখন কারোর প্রেমের সম্পর্কের কথা জানাজানি হয়ে যেত, তখন বাড়ির লোকেরা বা বাড়ির লোকেদের কাছে জুটত ঠ্যাঙানি। তেমনই সামাজিক বয়কট, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেওয়া, এমনকি ভাড়াটে খুনি দিয়ে খুন করে দেওয়ার মতো ঘটনা ঘটত। এখন প্রচার, সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমের দৌলতে হয়তো সম্মান রক্ষার্থে খুনের মতো ঘটনা কমলেও তা সমাজ থেকে সম্পূর্ণভাবে মুছে ফেলা কিন্তু যায়নি। বাড়ির মহিলা বা বয়স্কদের অনেক সময় ভ্রু কুঁচকে বলতে শোনা যায়, এখনকার ছেলেমেয়েরা দেখো অল্প বয়সী প্রেম করে, আমরা তো বাবু এমন ছিলাম না। সমস্যা শুরুটা এখান থেকেই। প্রেম তো আগেও করতো সবাই, এখন সময় বদলেছে, তার সঙ্গে বদল হয়েছে সব কিছুতে। 3-4 বছর বয়সে যখন হয়তো আমরা আদা আদা কথা বলতাম, সেখানেও আজকের যুগে ছেলেমেয়েরা ওই বয়সে মোবাইল ঘাঁটতে এক্সপার্ট।
অল্প বয়সী হাতে মোবাইল ও ইন্টারনেট থাকায় আজকের যুগের শিশু কিশোর কিশোরীরা অনেক বেশি অ্যাডভান্স। টিভি সিনেমাতেও সবসময় প্রেমের গল্প দেখা যাচ্ছে। বাচ্চারা তো সেটা দেখেই বড় হয়, তাহলে তারা কেন প্রেমের সম্পর্ক নিয়ে জানবে না বা বুঝবে না? জানাটা দরকার, এই জানাটা দরকার। এবং এর একদম সঠিক উপাচার কি সরকার, সমাজ বন্ধু যারা, মিডিয়া হাউসের, সোশ্যাল মিডিয়ার সমস্ত শুভবুদ্ধিপূর্ণ মানুষ এই বিষয়টা নিয়ে কিন্তু এগিয়ে আসা উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।